আসলেই তাহলে পলিটিক্স শাস্ত্র কি ভাবে ওর একটা বোন ছিল আলাকার পাখাতে পোলাপানগুলো মন রকম ডিসটার্ব করত পোলাপানগুলো বোনটা একটা সময় তুলে নিয়ে গেছে বোনটা তুলে নিয়ে গেছে ওই মুহূর্তে একটা ভাই আসলে কি করবে অন্য ভাইরা যা করত রকি একা কাজ করছে ওই সময়টাতে রকি আসলে অনেক ঝোড়ঝামালে পড়ে গেছে ওই ঝামেলা থেকে রকিরে তোমার আব্বা আর কি আমাদের জামশেদ বাই বের করছে তারপর থেকেই রকি তোমার বাবার প্রতি অন্ধবিশ্বাসে জড়ায় গেছে তোমাকে যে রকির ব্যাপারে জিজ্ঞেস করেছি এটা তুমি কাউকে বলবে না আর রকিকে তো একদমই বলবে না বাবা একটু সাওয়া নিচ্ছে আসতে লেট হবে ঠিক আছে আমি বাইরে দাঁড়াইতেছি রফেন আসতে রাইট যদি থাকতো তোমাদের রিলেশনশিপ কন্টিনিউ করার কোনো অপশনই থাকতো না আমি অশান্তি দিয়ে মেরে ফেলতাম কি তুমি

অনেক বড় সমস্যা এই বয়সটাই সমস্যা শোনো আমি না ঘুরে পেছে কোনো কথা বলতে পারি না যা বলি সরাসরি বলি আমি তোমাকে ভালোবাসি রক্ত তোমার বাপরে আমি ভাই ডাকি জামশেদ ভাই এখন ভাই ডাকতেছো পরে শ্বশুর আব্বা ডাক পাগল সুস্থ মানুষের না সত্যিকারে ভালোবাসতে পারে না যারা সত্যিকারে ভালোবাসে তার একটু পাগলই হয় বুঝছো বুঝাই দে তুমি বাসে আসো কেন আমার ইচ্ছা আমি আসে না তুমি আমাকে ইগনোর করছো না তোমাকে আমি অ্যাটেনশন দিলাম কবে জি ইগনোর করব তুমি আমাকে কি ভাবছো আমি জানি না আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না আমি মিথ্যা বলবো না আমি অনেকের সাথে ফ্লার্ট করেছি আমি অনেক ছেলেদের পিছনে ঘুরিয়েছি কিন্তু তোমার ব্যাপারটা পুরোপুরি ভিন্ন তোমার বাবা আমার জীবন সেট করে দিয়েছে আজকে আমি যে পজিশনটা হোল্ড করি সেটা শুধুমাত্র তোমার বাবার জন্য আমি যদি তার সাথে বেঈমানি করি এই জীবনে আর একটা মানুষকে বিশ্বাস করতে হবে

যখন আসে ওইটাকে গ্রহণ করে নিতে হয় তুমি এখানে কি করছো আচ্ছা বলো তো ইদানিং আমার কি হয়েছে খুব অস্থির লাগে তোমার কেন অস্থির লাগে আমি কিভাবে বলবো তা আমার না ওই ঘুমটুমো হয় না ঘুম আসলে ঘুম ওষুধ খাও দেখো পিয়াশা আমি বুঝতে পারতেছি সেদিন তোমার কেমন লাগছিল আমি তোমার কাছে আরেকটা সুযোগ চাই যখন আমার জীবন আসতে বলেছিলাম তখন আসো নাই কেন তখন তো আমি বুঝি নাই যে আমিও তোমাকে ভালোবাসি দেখো আমি পলিটিক্স করি সারাক্ষণ পাবলিক ফাংশন অ্যাটেন্ড করি আমি আমি কখনো বুঝিই নাই ভালোবাসা কি তুমি পিয়াশা কিন্তু আমার প্রথম ভালোবাসা মিথ্যা বলতেছো কেন আরে তুমি আমাকে সেদিন বলছিল না যে তুমি আমাকে ছাড়া বাঁচতে পারবে না আজকে আমি তোমাকে বলতেছি আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না মেয়ে তুমি সত্যি করে বলো আমি তোমার জীবনে প্রথম কিভাবে যেটাকে ভালোবাসলাম তুমি এটাকে আমার রোমান্টিক মনে করো আসলে একটা আনরোমান্টিক একদম নাম ভাই আমরা দুজন দুজন কোনো ভালো দেখ পিয়াসা আমি না এরকম মত পড়া মানে খুব ভালো করে চিনি রকি ভালো চিনি শিক্ষা তো চিনি পরিবার ভালো রকিও অপর সাথে চলে গেছে আমার দায়িত্ব হচ্ছে এই দুজনকে এক করে দেওয়া এবার কি কইতাছস তুমি রকি তুই তো বাবা মাকে খবর আগে মাসে তো আমি তোমাকে কিছু বলতে চাই বলো ঢাকাতে আমার একজন বয়ফ্রেন্ড আছে কি বলতেছ এগুলা দেখ চোখ করতেছ নাকি আমার সাথে আমি তোমার সাথে টাইম পাস করেছি আমি ভেবেছিলাম তোমার আমার ব্রেকআপ হয়ে যাবে তাহলে এতদিন যা ছিল এগুলা কি সব নাটক টাইম পাস করার জন্য আর কাউরে পাইলা না তোমার মতো ছেলের সাথে প্রেম করা যায় বিয়ে করা যায় আমি আবারও জিজ্ঞেস করতেছি তুমি এগুলো সিরিয়াসলি বলতেছো না ফান করতেছো আমি ফান করছি না তোমাকে বিয়ে করার চেয়ে মরে যাওয়া অনেক ভালো তাহলে আমার সাথে এরকম কি তুই ভালো ভালো অভিনেত্রী অভিনেতাগুলা অভিনয় কেন করে না জানো কারণ তারা বাস্তব জীবন অভিনয় করে তোর মতো অভিনেত্রীরা বাস্তব জীবন অভিনয় করে জীবন শেষ করে দেয় আমার মতো ছেলেদের